সমালোচনার জবাব মুখে নয়, পারফরমেন্সের মাধ্যমে কিভাবে দিতে হয় তা ক্যারিয়ারের একেবারে শেষ লগ্নে এসে আরও একবার প্রমাণ করে দেখালেন মহেন্দ্র সিং ধোনি। সিএসকে যে এর আগে টানা পাঁচ ম্যাচে হারলো, সিএসকের হারের জন্য কিন্তু মাল্টিপল রিজনস ছিল। তাদের ওই টপ অর্ডারের ব্যাটিং ব্যর্থতা বা বলতে পারেন মিডল কিংবা লোয়ার মিডল অর্ডারের ব্যাটারদের থেকে ন্যূনতম কন্ট্রিবিউশনটা না পাওয়া, কিংবা তাদের বোলারদের পার্টিকুলারলি পেস বোলারদের অকাতরে রান বিলিয়ে দেওয়া, স্পিনাররা ওই জায়গায় একেবারেই ছন্দে ছিলেন না, একমাত্র নূর আহমেদ ছাড়া। ওই জায়গায় রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাডেজা এই দুই সিনিয়র স্পিনারও আর কি একেবারেই up to the mark performance করতে পারছিলেন না। তো এই সবকিছু মিলিয়ে কিন্তু সিএসকে এর আগে টানা পাঁচ ম্যাচ হেরেছিল, কিন্তু মানুষজন ওই জায়গায় মানে শুধুমাত্র মহেন্দ্র সিং ধোনিকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছিল সিএসকে হারের জন্য। মানে খুবই সারপ্রাইজিং একটা বিষয়, যারা ক্রিকেট খেলাটা খুব ভালোভাবে বোঝে, যারা প্রাক্তন ক্রিকেটার কিংবা ক্রিকেট বিশেষজ্ঞ, তারাও কিন্তু বলতে গেলে মানে সাধারণ মানুষদের মতোই যারা আর কি ক্রিকেট বলে জীবনেও একটা ম্যাচ খেলেনি কিংবা বলতে পারেন ন্যূনতম খেলার অভিজ্ঞতা নেই, তাদের সুরেই আর কি সুর মিলিয়ে সবাই মহেন্দ্র সিং ধোনিকে আর কি দিন শেষে কাঠগড়ায় দাঁড় করিয়ে মানে তাকেই আর কি বলতে গেলে সমালোচনার তীরে একেবারে বিদ্ধ করে দিয়েছিলেন। অনেকে আবার এরকমও বলছিলেন যে ধোনির এবার অবসর নেওয়া উচিত, এই তেতাল্লিশ বছর বয়সে আইপিএল খেলে এরকম হাই কম্পিটিটিভ ক্রিকেট খেলে এখন তিনি শুধুমাত্র লোক হাসাচ্ছেন। কিন্তু মহেন্দ্র সিং ধোনি তো মহেন্দ্র সিং ধোনি, বরাবরের মতো তিনি নিশ্চুপ ছিলেন, সমালোচনার কোনো জবাব তিনি কখনোই মুখে দেননি, এবারও তিনি দেননি। শুধুমাত্র তার ব্যাট তুলে নিলেন হাতে আর তার ওই ক্ষুরধার মস্তিষ্ক দিয়ে তার ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্সি দিয়ে পারফর্ম করে চেন্নাইকে জিতিয়ে তিনি সমস্ত সমালোচনার একবারে উচিত জবাব দিলেন বলা চলে। তো এদিন লখনৌয়ের এগেনস্টে ম্যাচটায় Mahendra Singh Dhoni player of the ম্যাচও হয়েছেন। মানে এই মানে ম্যাচে প্লেয়ার অফ the match হওয়ার সাথে সাথে তিনি একটা রেকর্ড করেছেন, সবচেয়ে বেশি বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএল এ তিনি প্লেয়ার অফ the ম্যাচের আর কি অ্যাওয়ার্ড জিতে নিয়েছেন। তো ওই জায়গায় প্রথমে মানে as a keeper Mahendra Singh Dhoni তো তিনি বরাবরের মতো ব্রিলিয়ান্ট ছিলেন। তো ওই জায়গায় তিনি স্টাম্পিংও করেছেন, ক্যাচও ধরেছেন, আবার একটা ব্রিলিয়ান্ট রান আউটও করেছেন। ওই জায়গায় আয়ুষ বাদনিকে রবীন্দ্র জাডেজা যখন আউটসাইড the of স্টাম্পে একটা শর্ট পিচ ডেলিভারি করেছিলেন, তো বাদনি আর কি মানে স্টেপ আউট করে বড় শট খেলতে গেছিলেন, বলের লাইন মিস করেছিলেন, কিন্তু ধোনি চমৎকার বুদ্ধিমত্তার সাথে অ্যাজ ইউজুয়াল মানে স্টাম্পিং এ তো ধোনি একেবারে বিশ্বের সেরা বলা চলে এখনো স্টিল, তো ওই জায়গায় আর কি বলটাকে গ্র্যাব করে একেবারে উইকেটের সামনে থেকে আর কি স্টাম্পটা ভেঙে দিতে কোনো রকম ভুল করেননি। আর এরপর ওই আব্দুল সামাদকে আমার মনে আছে ওই লাস্ট ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে মাথিশা পাথিরানা একটা ডাউন the লেগের মানে ওয়াইড বল করেছিলেন, মানে বলটা অনেকটা আর কি বাইরে ছিল, তো ধোনি আগে ওই জায়গায় বলটাকে আর কি মানে আটকালেন, কিন্তু যখন তিনি দেখলেন যে ব্যাটাররা রান নেওয়ার জন্য দৌড়তে শুরু করে দিয়েছে, তখন ধোনি কিন্তু নিজের ওই ডান হাতের গ্লাভসটা খোলারও সময় পাননি। তখন তিনি বলতে গেলে ওই গ্লাভস পরিহিত অবস্থাতেই আন্ডারআর্ম একটা আর কি হাই থ্রোতে ওই জায়গায় বলতে পারেন তার পরিমাপটা এতটাই চমৎকার ছিল, এতটাই নিখুঁত ছিল যে ওই অত দূর থেকে আর কি তিনি ওই নন স্ট্রাইকিং এন্ডের উইকেটটা একেবারে মানে ওই জায়গায় পারফেক্টলি ভেঙে দিয়ে মানে আব্দুল সামাদকে রান আউট করে দেন। মানে যেটা এক প্রকার বলতে গেলে অবিশ্বাস্য ছিল, মানে মহেন্দ্র সিং ধোনি ছাড়া বোধহয় এইরকম কারোর পক্ষেই করা সম্ভব নয়। মানে তেতাল্লিশ বছর বয়সে এসেও তার রিফ্লেক্স যে এতটা সুন্দর, মানে এটা আপনি চোখে না দেখলে কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না। তো এরকম চমৎকার একটা রান আউটে আব্দুল সামাদ ওই জায়গায় আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই মাথিশা পাথিরানার একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারিতে ঋষভ পন্থ যখন বড় শট খেলতে গেলেন, ওই একটা লিডিং এজ হয়, একটা হাই ক্যাচ উঠে যায়। তো মহেন্দ্র সিং ধোনি ওই জায়গা তো খুব সুন্দরভাবে জাজ করে ঋষভ পান্তের ওই ক্যাচটা পিক করেন। তো যার ফলে আমি ওই শুরুতেই যেটা বললাম, তিনি ক্যাচও ধরেছেন, রান আউটও করেছেন, আবার স্টাম্পিংও করেছেন।
আর এরপর ধোনি যখন ব্যাটিং করতে এলেন তখন চেন্নাই কিন্তু বেশ ভালোভাবে ধুঁকছিল। পাঁচ উইকেট খুঁয়ে তখন তারা তুলেছিল মাত্র একশো এগারো রান। শেষ পাঁচ ওভারে মানে শেষ তিরিশ বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল ছাপ্পান্নটা রান। আস্কিং রেট তখন এগারোর উপরে উঠে গেছে। তখন মনে হচ্ছিল যে সিএসকে ম্যাচটা হয়তো নাও জিততে পারে। লখনৌয়ের দিকেই তখন ম্যাচের পাল্লাটা ভারী ছিল, কিন্তু এই জায়গাতে মহেন্দ্র সিং ধোনি চমৎকার একটা পার্টনারশিপ করলেন ওই শিবম দুবের সাথে সাতান্ন রানের, আর নিজেও একটা ওই ছাব্বিশ রানের একটা অমূল্য কন্ট্রিবিউশন ওই জায়গায় করলেন। তিনি ওই জায়গায় চারটা চার আর একটা আর কি ছক্কা মেরে এই জায়গায় বলতে গেলে চেন্নাইকে জয়টা এনে দিলেন। আমার মনে আছে আবেশ খানের একটা ওই outside the off stump back of the লেন্থের ডেলিভারিতে তিনি ওই চমৎকার বটম হ্যান্ড পুশ করে ওই জায়গাকে কভার দিয়ে প্রথমে বাউন্ডারিতে পাঠান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ওই আবেশ খানের ওই ষোলো নম্বর ওভারের লাস্ট ডেলিভারিতে তিনি একটা আর কি ওই অফ সাইডেই শট খেলতে গেছিলেন, কিন্তু ওই আউটসাইডে হয় বলটা থার্ড ম্যান দিয়ে বাউন্ডারিতে চলে যায়। আর এরপর আমার মনে আছে শার্দুল ঠাকুরের ওই আর কি মানে সতেরো নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে তিনি ওই জায়গায় একদম ফুল লেন্থের একটা ডেলিভারি ছিল, কিন্তু চেঞ্জ অফ পেসের ডেলিভারি করে দিয়েছিলেন শার্দুল ঠাকুর। বলের পেসটা একবারে লাস্ট মোমেন্টে অফ করে দিয়েছিলেন, কিন্তু ওই স্লোয়ারটা চমৎকার পিক করে ধোনি মানে একটা বড় শটই খেলেছিলেন। মানে যদিও একেবারে শেষ মুহূর্তে তার মানে বটম হ্যান্ডটা অফ হয়ে গেছিল, কিন্তু পাওয়ারটা এতটাই জেনারেট করেছিলেন যে মিড উইকেট দিয়ে ওটা একটা ছক্কা হয়ে গেল। আর এর ঠিক পরের ওভারে আবেশ খানের একটা ফুল লেন্থের ডেলিভারিতে আমার মনে আছে ধোনি বটম হ্যান্ডটা ইউজ করে কাভার দিয়ে একটা বাউন্ডারি ক্লিয়ার করতে গেছিলেন, কিন্তু ওই মানে আউটসাইডে হয় তিনি ওই থার্ড ম্যান দিয়ে ওটা বাউন্ডারি পেয়ে যান। যদি আউটসাইডে নাও হতো, ব্যাটের একবারে সুইট স্পটে লাগলে ওটা যে একবারে কাভার দিয়ে বাউন্ডারি হতোই, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আর এরপর আমার মনে আছে ওই উনিশ নাম্বার ওভারে ওই শার্দুল ঠাকুরের একটা আর কি লোয়ার ফুল টসকে তিনি মানে চমৎকার আর কি একেবারে পুশ করলেন ওই মিড উইকেট দিয়ে, মানে অল্প একটুর জন্য ওটা বলতে গেলে ছক্কা হয়নি, না হলে ওই আরেকটা ছক্কা কিন্তু তিনি পেয়ে যেতে পারতেন। তো যাই হোক ওটা আর কি বাউন্ডারি হলো। তো এগারো বলে ছাব্বিশ রানের যে ব্রিলিয়ান্ট কন্ট্রিবিউশনটা তিনি করলেন, তো তার ফলেই কিন্তু সিএসকে ম্যাচটা জিতে গেল তিন বল বাকি রেখে পাঁচ উইকেটের ব্যবধানে। আর তার থেকেও একটা উল্লেখযোগ্য বিষয়, ক্রিজের অপর প্রান্তে যখন শিবম দুবে ব্যাটিং করছিলেন তখন কিন্তু তিনি খুবই স্ট্রাগল করছিলেন, ব্যাটে বল লাগাতে গিয়ে যথেষ্ট কিন্তু তাকে খাবি খেতে হচ্ছিল। তো ধোনির এই পজিটিভ ইনিংসটা কিন্তু ওই অপর প্রান্তে ধুঁকতে থাকা শিবম দুবেকে বেশ একটা কনফিডেন্স দিয়েছিল, যার ফলে শিবম দুবে কিন্তু ইনিংসের শেষ দিকে গিয়ে দুটো তিনটা বাউন্ডারি মেরে চেন্নাইয়ের জয়টা প্রায় নিশ্চিত করে দিয়েছিলেন বলাই চলে। তো কেমন লেগেছিল সমালোচনার তীরে বিধ্বস্ত হওয়া মহেন্দ্র সিং ধোনির এই লখনৌয়ের এগেনস্টে এই ম্যাচ উইনিং অলরাউন্ড পারফরমেন্সটা? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।